নমস্কার বন্ধুরা, দীপশিখা টিপস অ্যান্ড ব্লগে সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি বাড়ি এসেছি, আমরা সকলে মিলে। প্রচণ্ড মেঘ ধরেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। আগের দিন ঝড় হয়েছে, ঝড়েতে অনেক আম পড়েছিল, গাছপালাও সব উল্টে গেছে। রোদে কদিন গাছের অবস্থা নাজেহাল, গাছপালা সব শুকনো হয়ে যাচ্ছে, কলা গাছ অনেক কাঁদি পড়েছে, সব গাছগুলো শুকনো হয়ে যাচ্ছিলো প্রায়। বৃষ্টি হতে একটু রেহাই হবে গাছগুলোর। দেখুন এরকম বড় বড় অনেক কাঁদি পড়েছে, শুকনো হয়ে যাচ্ছে, অন্তত সেই কাঁদিগুলো পুরো শুকনো হয়ে গেছে। এই যে দুষ্টু বাবুরা সবসময় দুষ্টুমি করে চলে এসে বাড়িতে এসে করে বৃষ্টি পড়তেই ভেজা শুরু করে দিল, বাইরে বেরিয়ে মাথা ভিজিয়ে চলে এলো। এই দেখুন
না মাথা ভিজা।
এদিকে আমাদের বাড়ির কাপড় মেলা তারের মধ্যে দেখুন কি সুন্দর একটা টুনটুনি পাখির বাসা হয়েছে, তাতে আবার বাচ্চা হয়েছে, তিনটে ডিম দিয়েছিল, খুব সুন্দর বাসাটা বানিয়েছে।
কি সুন্দর বাসাটা বানিয়েছে তো।
বাচ্চা হয়েছে বাড়ি
বাচ্চা হয়ে গেছে।
কোথায়? অন্ধকার হয়ে এসছে, এখন ভয়ও লাগছে, সাপ খোপের ব্যাপার আছে, গাছে বৃষ্টি পড়েছে, কোথা থেকে সাপ বেরিয়ে আসতে পারে, ওই জন্য ভয় ভয় একটা লাঠি নিয়ে এসেছি মস্ত বড়, আম কুড়ানোর জন্য কেউ।
সেবারে ছিল না তিন চার ডিম।
আম পড়েছে, অন্ধকার হয়ে এসেছে, এবার আমগুলো সব তুলে নিই। হাতে লাঠি আছে একটা, আর বালতি নিয়ে এসেছি। এই আমগুলো দিয়ে আচার আর আমসত্ত্ব বানিয়ে নেবো। দেখুন নিয়ে চলে এসেছি এবং তারপর দেখুন লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিয়েছি আমগুলোকে, চিনি দিয়ে আচার করে নেবো। আর এদিকে আমগুলোকে ফুটিয়ে আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। আমসত্ত্ব বানাতে গেলে আগে ফুটিয়ে নিতে হবে, এদিকে আমসত্ত্বগুলো খুব ভালো হবে। দেখুন প্রায় শুকনো হয়ে এসছে। এবার আমসত্ত্বগুলোকে ছুরির সাহায্যে কেটে এটাকে ফ্রিজে রেখে দেবো অনেকদিন স্টোর করে, ভালো থাকবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।